পথে
পড়ন্ত বিকেলে গ্রামের রাস্তায় বৈশাখের প্রথম দিনটি যেন একেবারেই আলাদা। রোদটা নরম হয়ে এসেছে, চারপাশে একটা সোনালি আলো ছড়িয়ে পড়েছে, যেন প্রকৃতি নিজেই একটা ফিল্টার বসিয়েছে। বাইকে চড়ে যখন গ্রামের সরু রাস্তা দিয়ে চলছি, হালকা গরম হাওয়া মুখে এসে লাগছে। মাঝে মাঝে তাল গাছ, বাবলা গাছ এর ছায়ায় একটু ঠান্ডা অনুভব হচ্ছিল। আমাদের গ্রামের এই রাস্তাটি আমার অনেক পছন্দের, আমার খুবই ভালো লাগার একটি রাস্তা। আমার হাতের ডান পাশেই দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের ভালো লাগার, ভালোবাসার বুক ভরা বাওড় এবং বাম পাশে ফসলি ক্ষেত। রাস্তার দুই পাশে সবুজ ধান ক্ষেত, মাঝে মাঝে খেজুর গাছ উকি দিচ্ছিল। এই সব মিলিয়ে একটা শান্ত আর নির্ভেজাল পরিবেশ। বৈশাখের গন্ধটা আলাদা, মাটির গন্ধ, গাছের গন্ধ, আর যেন বাতাসেও একটা উৎসবের ছোঁয়া থাকে। গ্রাম এখন কোনো দিক থেকেই পিছিয়ে নয়, আর আমাদের গ্রাম সে তো অন্যরকম সুন্দর। আমাদের গ্রামটা তাই তো দেখতে প্রত্যেক দিন অসংখ্য দর্শনার্থী এসে ভিড় জমায়। অপরূপ সুন্দর এই প্রকৃতির বুক চিরে বাইক চালানো শুধু যাতায়াত নয়, এটা হয়ে ওঠে একটা অনুভব, একটা মুক্তির স্বাদ।
ওআইসি জবাব দাও। আমার ভাই মরল এই মুসলিম উম্মাহ শাসকরা জবাব দাও। এই তোমাদের মুখে বন্ধ কেন? আমার ভাই।
চারিদিকের সকলে যখন নিজেদের বর্ষবরণ অনুষ্ঠান উদযাপন নিয়ে ব্যস্ত, তখনও আমাদের এলাকার কিছু ভাইয়েরা নির্যাতিত ফিলিস্তিনি ভাইদের জন্য মিছিল করে বেড়াচ্ছিল। বিষয়টা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। কথা বলতে বলতে আমি চলে এসেছি যশোর বিমানবন্দর পার্কে, যেটা বিএএফ মিউজিয়াম নামে পরিচিত। প্রিয় বন্ধুরা, আমি এখন অবস্থান করছি বাইপাস রোড, যশোর। এটা শুধু একটা রাস্তা নয়, যশোর শহরের প্রাণের একটা অংশ। শহরের বাইরে হলেও শহরের সাথে রয়েছে একটা নিবিড় যোগসূত্র। বিকেলে বাইপাস রোড ধরে বাইক চালানো একটা পরিপূর্ণ ফিলিংস। সূর্য পশ্চিমে হেলে পড়ে, আলোটা নরম হয়ে আসে, রাস্তার উপর লম্বা ছায়া পড়ে, একটু ঠান্ডা বাতাস এসে গায়ে লাগে। মনে হয় সব কিছুর ঊর্ধ্বে আমি আর আমার বাইক। বাইক চালাতে চালাতে মনটাও যেন হালকা হয়ে যায়। মাথায় কোনো চাপ নেই, মনে কোনো জটও নেই, শুধু আমি আর আমার বাইক আর এই প্রকৃতির সাথে একান্ত কিছু মুহূর্ত। তখন মনে হয় জীবন আসলে খুব সিম্পল, আমরাই কেবল এটা জটিল করে ফেলি। কথা বলতে বলতে পৌঁছে গেছি আমাদের সকলের ভালোবাসার কলেজ যশোর এমএম কলেজ। নামটার ভিতরেই একটা সাহিত্যিক গন্ধ আছে। কলেজের প্রধান ফটক দিয়ে ঢুকলেই চোখে পড়ে লম্বা সোজা রাস্তা। কলেজে ঢুকতেই চোখে পড়ল অনেক মানুষের ভিড়, কেননা নববর্ষের উৎসব চলছে যে।
লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গা মাটির দেশে যা, তোকে মানাইছে নাই গো, না নাই কাবার মানাইছে নাই গো।
ভিডিও।
পথে গান করো।
এ গান গাও।
জীবনে জীবন মেরে গেলে।